গাইস, এটা হচ্ছে মজু চৌধুরীর ঘাট, ভোলা লক্ষ্মীপুর মজু চৌধুরী ঘাটের ভিউ পয়েন্ট। তাহলে একদম কত হলে পারবেন একটু লাস্ট?
একদম ৮,০০০ টাকা।
৮,০০০। আমাদের যাওয়ার পথে গ্রামের প্রকৃতি অসাধারণ, বারে করে দই নিয়ে যাচ্ছে গ্রামের ঐতিহ্য। এখান থেকে আমরা ব্রিজের উপর থেকে তালের ডাব নিলাম। আর এই যে ভাই খাচ্ছে তালের ডাব, সে মনে হয় যে তার দাদার বয়সও দেখে নাই এরকম খানা খাচ্ছে। এই যে খোসাগুলা ছিলতেছে না, এইটা সরকার কামড় দিতে। দেখেন আপনারা ভাই বন্ধুরা, দেখেন আপনারা,
খাওয়া দিছি না।
এই যে আমারটা। মজু চৌধুরীর ঘাটে জমজমাট মাছের হাট। এখানে বৃষ্টির সময় নদী থেকে প্রচুর পর্যাপ্ত পরিমাণে মাছ উঠছে, কিন্তু দাম অনেক চড়া। তাজা তাজা মাছগুলো উঠছে, মানে বরফ দেওয়া ছাড়াই নদীর ইলিশ মাছ, খুব সুন্দর। সো ফাইনালি আমরা মাছের এই হাট ভিজিট করে আমরা এখান থেকে খাওয়া দাওয়া সেরে রওনা হয়ে গেলাম আমাদের গন্তব্যস্থানের দিকে। তো খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ আমার। বাইরে ভাই, এখানে মাছ তো নয় যেন ফিটা ছেঁড়া। এখানে প্রচুর মাছ উঠেছে এক বৃষ্টির লকে।
হ্যাঁ, এগুলো কেজির উপরে, এগুলা
হ্যাঁ,
এই দুটোটা কেজির উপরে।
এটা তো কেজি হিসাব ঠিক আছে। এই সাইডটা কত রাখবেন?
স্যার এটা ৬,৫০০ টাকা দেন। আর এগুলো।
মাছ খাইতে না পারলে মাছ দিয়ে দিয়ে দেবে। হ্যাঁ, মজু চৌধুরীর ঘাটের এই পাশে হচ্ছে মাছের আড়ত, লঞ্চ স্টিমারগুলো। বন্ধুরা, চট্টগ্রাম বন্দর থেকে কালুরঘাট থেকে নোয়াখালী হইয়া মজু চৌধুরীর ঘাট দিয়া ভোলার ডিস্ট্রিক্টের জন্য যান্ত্রিক সুবিধার্থে মালামাল নিয়ে যাওয়া হয় জাহাজে করে, লঞ্চে করে এখান থেকে।
নোয়াখালী লক্ষ্মীপুর হইয়াই মজু চৌধুরীর ঘাট দিয়া ভোলার জন্য অতি সহজে মালামালগুলা যাতায়াত করা যায় এবং কি মানুষও যাতায়াত করতে পারে এই ঘাট হইয়া। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন অনেক যাত্রী দাঁড়িয়ে আছে জাহাজের জন্য টিকিট নিয়ে, টিকিট সংগ্রহ করে দাঁড়িয়ে আছে যাওয়ার জন্য তারা।
সানসেট ভোলা লক্ষ্মীপুর মজু চৌধুরী হাট থেকে, হাটের ব্রিজের উপর থেকে আমরা
অসাধারণ সানসেট অস্ত যাচ্ছে, খুব সুন্দরভাবে উপভোগ করলাম।
মজু চৌধুরী হাটেই দূর থেকে দেখা যাচ্ছে বালু মাঠ, নদী থেকে বালু উত্তোলন করছে, এখন কেরান দিয়ে বালুগুলা।
নদীর বালি উত্তোলন প্রক্রিয়া এখানে। এটা হচ্ছে সুইচ গেট, সুইচ গেট থেকেই দেখা যায়।